আওয়ামী লীগের যে নির্বাচনী ইশতেহার, আমার যদি ভুল না হয় অধ্যায় 3, সেখানে স্পষ্টভাবে বলা আছে দুর্বৃত্তায়ন, তারপরে এই যারা নাকি বিভিন্নভাবে কর খেলাপি, ঋণ খেলাপি ইত্যাদির বিরুদ্ধে শূন্য সহিষ্ণুতার কথা সেখানে উল্লেখ আছে। সুতরাং এখন যেটা আর কি দেয়া হচ্ছে এটা অবশ্যই সাংঘর্ষিক। যিনি নাকি কর খেলাপ করেছেন এবং এটার সাথে কেবলমাত্র কর খেলাপ না, এটার সাথে ঋণ খেলাপি থেকে শুরু করে দেশের থেকে টাকা পাচার থেকে শুরু করে এই যে বড় ধরনের একটা দুষ্ট চক্র বাংলাদেশে সৃষ্টি হয়েছে, এই দুষ্ট চক্রকে কি আমরা মাথায় হাত বুলিয়ে প্রতি বছর তাদেরকে কিছু সুবিধা দিয়ে এই টাকাটাকে আমরা অর্থনীতিতে নিয়ে আসব, এই রাস্তায় যাব, নাকি আমরা আওয়ামী লীগের ম্যানিফেস্টোর সেই যে দুর্বৃত্তায়নের বিরুদ্ধে যে জিহাদ সেটার দিকে যাব? এটার একটা দৃষ্টিভঙ্গির একটা ব্যাপার আছে এবং বাজেটে আমরা দেখলাম যে কোন দিকে সেটা গেল। তো এটা খুবই দুঃখজনক এবং এই কথাও এটা আমরা সবসময় বলি যে এটা এই যে এই ধরনের যে এই যে 15% দিয়ে টাকা এই জায়গায় এই জায়গায় যদি বিনিয়োগ করা হয় তাহলে এটা কোনো প্রশ্ন করা হবে না। আগের যেখানে নাকি একটু অস্পষ্টতা ছিল যে মানে তাদেরকে অন্য কেউ ধরতে পারে কিনা, হ্যাঁ, মনে করেন যে ট্যাক্সের টাকা দিয়ে সে সাদা করে ফেললো কিন্তু দুদক হয়তো তাকে ধরতে পারে, হ্যাঁ, এরকম একটা আশঙ্কা কিন্তু ছিল। এইবারে কিন্তু সেইটাও একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে, মানে অন্য যে কোনো কেউই এই নিয়ে আর কোনো প্রশ্ন করতে পারবে না। খেয়াল করবেন, একটা লাইন কিন্তু ওখানে এবার যোগ করা হয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এইটা কি সিগন্যাল তাহলে আমরা তাদেরকে দিচ্ছি যে একজন সৎ যে যিনি নাকি ট্যাক্স দিচ্ছেন। সো আমরা এই জন্যই বলেছি এটা নৈতিকভাবে এটা অগ্রহণযোগ্য, এটা অর্থনৈতিকভাবেও এটা ফলপ্রসূ না। তার কারণ এটা যারা আপনারা জানেন যে বছরের পর বছর এটা দিয়েও কিন্তু খুব বড় আকারের যে টাকা আসছে তা কিন্তু না। আমি যদি এখন যদি টাকা না দিয়ে যদি আমি যদি পরে দিয়ে আরো কমে দিতে পারি 30%-এর জায়গায় 15%, তাহলে আমি এই কষ্টটা কেন করতে যাব?